হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে শুভ সন্ধ্যা। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখুন পিছনে এই যে ন্যাড়াপোড়া রেডি করা হয়েছে, মানে চাঁচড়ি আর কি। তো ওটারই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেই জন্য হঠাৎ করে সন্ধ্যাবেলা ভিডিও শুরু করলাম। এই যে এইখানে চাঁচড়িটা রেডি করেছে আমাদের দাদা ভাই। তো এই যে দেখুন ইয়া লম্বা। তো আমি যে বছর ছিলাম এতটা লম্বা ছিল না, কিন্তু একটু মোটা ছিল। এবারে প্রচুর রোগ আছে, হোক একে বেশি পাতা টাতা দিয়ে খেতে দেয়নি আর কি। তো এই যে এদিকে সাঙ্গ পাঙ্গরা সব চলে এসছে। এই রে
মন্দিরে কাজ হয়েছিল না, মন্দির প্রতিষ্ঠা করে
দেখি, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়।
একদম পুরো বুধবার পর্যন্ত চার দিন, চার দিন পুরো। বাবু
হবে ছোটা ঘর তো।
আবিরগুলো দাও,
শাক বাজানা রে।
দাঁড়া ধূপ জ্বালি আগে।
আর কার হাতে শাঁখ?
এ দিদি শাঁখকে বাজাবে না, বাজাতে পারো তুমি তাকে দাও, আমি ওর বড় শাঁখ বাজাবো। ধূপগুলো জ্বাল, দূর হয়ে যান।
চলো চলো।
কালারিং মনে হচ্ছে নাকি?
এই তো এসছে,
আবিরে কালার হয়ে গেছে বলে কালারিং ধূপ, কি জ্বালা।
আমি সত্যিই ভাবছি
না রাত্রিবেলা হোলি মাখবি নি।
এক জায়গায় করতে হয় এগুলাকে, করছে তবু ঠিক আছে। আর এখন হয়নি ধরার দাম। দেখি দে, এক জায়গায় আগে মুখগুলা করো।
হ্যাঁ,
আমাকে দিন, আমি জ্বেলে দিচ্ছি।
নিচু করো, নিচু করো।
ওরে বাবা,
আরে নিচু কি জ্বালা বলো, গরম হয়ে গেছে তো, কখন থেকে জ্বালিয়ে রাখছে।
সকালবেলা। হ্যাঁ, আমি আজকেই দেখছি, দেখে
আজকেই নিয়ে দিয়ে এসছি, আবার
হ্যাঁ, না আমি
কে কে কে
মঙ্গলবারে নিয়ে এসছি।
কিছু একটা ব্যবস্থা করনি। না বুঝা সাত টাক বাজাবে তো।
বাজাচ্ছে মেয়ে, কেন সে পালিয়ে গেল কেন?
দাদাভাই এখানে রিচুয়ালসগুলো পালন করছে আর আমরা পিছনে হই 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 করেই যাচ্ছি।
হালিটা আছে, হালি আবিরটা হেভি লাগে।
আবিরা লাল রংটাই বেশি দেখতে সুন্দর লাগে, যতই যাই রকমের আবির, তাই না কাকু দিদি? আমার একবার কালী পুজোর সময় জোরদার আবির মাখছি, মেখে রেখে সোনা গেছে লেগেছে, শুধু মুখটাও ধোয়া গেছে তো, ফিতাটাই লেগে গেছে।
বলছি কালকে আগুন আসবে নি তো?
বলে এত কি সিঁদুর দিচ্ছে।
কালকে আগুন আসবে নি তো? এই গামছাটা তোর পায়ের কাছে ধরে যায়নি।
এই কালকে আমরা সবাই খুব রং মাখবো। আমি মাখবো না, আমাকে কেউ রং মাখাবি না, আগে থেকে বলে দিচ্ছি।
আমরা প্রত্যেক বছর বলি সবার প্রথমে দেখবি আমাদেরই কালা ভূতানি মুখটাই এসে যায়, আর কেউ কেমন
আবার আমার একটুখানি রং লাগলে এগুলো পুরো সেই পুড়ে পুড়ে ছাল উঠবে।
না না, আমাদের বাবা এখনো হয়নি কিছু ওই রকম,
আগের বারে কালা
কিন্তু বলো ওই যে বলছি টাকা টাকা চলে যাবো বাঘেদের ঘরের দিকে। হ্যাঁ
সে জল দিয়ে ঢেলেই যাচ্ছে চঁ করে।
বিশ্বাস
ওদের দাঁড়াও।
এ গো মুখে মুখে মাখাবে, ছড়ি দাও ছড়ি দাও।
তিনবার চারবার করে ছড়ি দে।
সকালবেলা একটু স্নান করে নিতে হবে, সকালবেলা ঠাকুরকে ই দেখাবো না, মাথায় ফাতায় মাখবো নি, আবার সেই বুধবার দিনে মাখাবে। যতই আমি না না বলি ছাড়বে কেউ?
কাদাতে ভালো করে গোড়াবে, কাদাতে ভালো করে গোড়াবে।
কি কালার তুই
হরি বল।
মাথা
নাচ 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 নাচ। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। দাঁড়াও, অনেক দূরে যাই, তাও ভালো করে দেখা যাবে
বলো
ন্যাড়া
না। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। পূব আকাশে চাঁদ উঠেছে, বলো হরি বল।
হ্যাঁ, ন্যাড়া পূজাটাই বলে।
কিচ্ছু হবে না।
এই পালিয়ে আয়, পালিয়ে আয়।
হ্যাঁ ইয়ে হলে তাল পাতা হলে আগে সব তাল পাতার ঘর করা হতো,
ওই
এই বাবু পালিয়ে আয়।
লাগে দেখতে।
আর কি করবি, যা হয়েছে
তা উপর দিকে গুলো উঠলো নি।
হ্যাঁ দিয়ে দি
না না ধরবে নি, ধরবে নি, অত উপর পর্যন্ত উঠবে নি।
নাহলে বড়।
আমরা পাবো
পূব আকাশে চাঁদ উঠেছে, বল হরি বল।
বাইরে কালকে কাটো।
হাততালি দে, হাততালি দে, নাচ না রে একটু।
হাই তো ঠাকুমা এটা ভালো লজেন দেয়।
ও তিশান, নাচো নাচো।
না তুমি আমারটা ওরকম বলতে নি, শোনা সবাইকে একটা
ওই নামছে,
পড়ে যায় না, না গেলে হচ্ছে পারে।
না নামছে, নামছে নামছে।
হ্যাঁ নামছে।
হট,
আগে থেকে কি কাকিমা কিনে রাখছিল?
ওই জন্য দাদা বলতে এসে কাকিমা কাকিমা লজেন দিয়ে বলছিল।
হ্যাঁ, ওই জন্য বলতে গেলে ঝিলাম জনকে দিয়ে দে, আমি লুবনি।
ও কে নেবেন তাহলে তার ভাগে আমাকে
এই যে লজেন দিচ্ছে কাকিমা।
আপনি তো নিয়ে
আমার বরের একটা। ও কাকিমা,
আমার মেয়ে ছাড়া একটা দিন তাহলে
আমার বরের একটা।
বরে
আরে আমার বর, যা মিস্টেক হয়ে গেল ভিডিও করাটা।
আমাদের মারতলা একবার ছটা সাজাইছে, একসঙ্গে সব জ্বালাবে ছটাই।
দেখতে ভালো লাগে।
যা মিস্টেক হয়ে গেল ভিডিওটা।
এই হেতাই আমি হয় তালা করে
হ্যাঁ
আগে হতোই নি,
হেভি সুন্দর নামছে।
আমরা কে কি করছি আমি
হতোই নি গো, হতোই নি।
আমার বরের একটা।
আর নেই, খালি কি কেটে যেতে ধরো।
ভালো কথা বলে দিচ্ছি, চিঙ্কুটা উঠে যাবে কিন্তু, চিঙ্কুটা উঠে যাবে কিন্তু বলে দিচ্ছি। তুমি কিন্তু ন্যান্টো হয়ে আছো পুরো। আর এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো। হ্যাঁ, তোমাকে কি করে চান করে ওয়াশিং মেশিনে ধুবে? হ্যাঁ, ওই ওয়াশিং মেশিন।
বেড়াবাবু নেই, মনটা ভীষণ খারাপ, কিন্তু তাহলেও বাচ্চাদের সঙ্গে যে সময়টা দুদিন ধরে কাটালাম বেশ ভালো লাগলো। অনেক দিন পর এই চাঁচড়ি বা ন্যাড়াপোড়া অনুষ্ঠানটা দেখলাম। আপনাদের কার কার এই অনুষ্ঠানটা ভালো লাগে হোলির আগের দিন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সকলে কেমন হোলি কাটিয়েছেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরি বল। নেক্সট ভিডিওতে আসছে অষ্টম পোর ও গৌর পূর্ণিমার অভিষেকের ভিডিও।